দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
ষাট টাকা, দুইশো ষাট, দুইশো ষাট টাকা ব্যাগ দেখেন চমৎকার, দুইশো ষাট টাকা। ওকে ভাই,
যে এটার মধ্যে আবার আরেকটা আছে, এটা আছে কাপড়ের দুইশো আশি টাকা,
দুইশো আশি টাকা। এই ব্যাগগুলো পেয়ে যাবেন দুইশো আশি টাকা।
এটা আছে দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন দুইশো নব্বই টাকা।
তারপরে যে এটা আছে দুইশো ষাট টাকা।
এটা কি দুশো ষাট টাকা ভাই?
জি, দুইশো ষাট টাকা।
আচ্ছা, দুইশো ষাট টাকা ব্যাগ দেখেন, দুইশো ষাট টাকা। আটশো টাকার ব্যাগও আছে, আবার দুইশো ষাট টাকা ব্যাগও আছে দেখেন।
জি, সব ধরনেরই আছে, কারণ একটা দোকান চালাতে তো এক রেটের মাল দিয়ে হয় না, সব মাল মিলিয়ে রাখতে হয়।
হুম, আচ্ছা, রাখতে হয়, ইয়েস।
এগুলোর মধ্যে আছে, এটা তিনশো চল্লিশ টাকা।
এটা কেমন দাম ভাই? তিনশো চল্লিশ টাকা। তিনশো। আজকে ভিডিওটা সবার পছন্দ হবে, যারা দেখতেছেন ভিডিওটা শেয়ার করে রাখেন, উপকারে আসবে। এটা বলছেন কত টাকা ভাই?
এটা ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, পিকল দেওয়া।
তার পাশে ছশো টাকা।
এটা আছে আবার ছয়শো। হুম, একটা কালেকশন আছে।
আপনারা জাস্ট স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ভাইয়ের কিন্তু হোয়াটসঅ্যাপে অনেকগুলো ছবি আছে, প্রত্যেকটা রেট সহ ছবি দেওয়া আছে।
হ্যাঁ, ছবি আছে। হ্যাঁ,
হোয়াটসঅ্যাপে নক করলে ভাই কিন্তু আপনাকে দামটা জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। এটা ছিল তিনশো ষাট। আর কোন একটা আইটেম এটা ছিল কয় টাকা?
এটা চারশো টাকা, এটা ফিটিং দেওয়া।
দেখেন তিনশো ষাট আর চারশো কেন হলো ভাই বলেন তো?
আর চারশো। এটা একটু নর্মাল, আর এটা একটু ফিটিং, এর ফিটিংটা
নর্মাল বলতে কি এখানে দামি দামি কিছু এগুলো ব্যবহার করা হয়েছে, এটা ব্যবহার করা হয়েছে, যার কারণে চল্লিশ টাকা বেশি।
হ্যাঁ ফিটিং দেওয়া। হুম, নতুন এই মাল, এটা ধরে দেবো পাঁচশো পঞ্চাশ টাকা।
কত টাকা ভাই এটা? পাঁচশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ সাইজ চারশো টাকা, বড় সাইজ চারশো টাকা।
হুম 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 বড় সাইজ চারশো টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা ফিটিং দেওয়া, তিনশো ষাট। সামনে জরগা প্রিন্টের, এটা পাঁচশো টাকা।
হুম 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 কোন দাম ভাই? পাঁচশো টাকা পার পিস পড়বে।
হুম, অর্ডারি করা
হুম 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 পার পিস চারশো টাকা।
চারশো টাকা, বড় সাইজ ওভার ওয়াইজ চারশো পঞ্চাশ টাকা।
ওকে, কিন্তু অনেক বড় ভাই। আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ বিক্রি হবে কিন্তু সাতশো আটশো টাকা।
হুম, বড়।
এগুলো চারশো টাকা, চারশো টাকা পার পিস পেয়ে যাবেন।
হুম,
আচ্ছা আচ্ছা,
দুটো পাশে দিয়ে সিকল দেওয়া আছে, চারশো পঞ্চাশ টাকা মাত্র, পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ, তিনশো আশি ভাই।
তিনশো আশি
আজকে একটু পার্থক্য দেখান।
সিকল দেওয়া।
এটা বলছিলেন তিনশো আশি, আর এটা বলছিলেন কত?
হুম, এটা দুটো দেবো পাঁচশো বিশ। এটা হ্যান্ডেল, হ্যান্ডেল, হ্যান্ডেল দেওয়া
পাঁচশো বিশ। দেখেন ব্যাগ কিন্তু পার্থক্য প্রায় দুশো টাকার কাছাকাছি পার্থক্য।
তিনশো নব্বই টাকা ধরুন। এটা, এটা তিনশো আশি টাকা ধরুন।
আর এটা কত? কেন পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম,
ওকে,
এটা এটা চারশো বিশ, এটা হচ্ছে পাঁচশো।
আর এটা আশি টাকা, আশি টাকা বেশি কেন?
এটা এটা প্রিন্ট করা, আর এটা ডাবল ফ্রেম প্রিন্ট, আবার জরকা আছে।
প্রিন্ট করা ডাবল ফ্রেম, আর ভিতরে জরকা আছে না?
হুম, আর জরকা আছে এই যে সামনে।
ও ভিতরে জরকা আছে, আচ্ছা সামনে জরকা আছে।
হুম, চারশো বিশ টাকা।
আর একদম চারশো, তাহলে তো চারশো বিশ।
আরেকটা আছে চারশো বিশ। হুম,
এ একটা এ একটা, একের ভিতরে দুই দুটা মিলে পেয়ে যাচ্ছেন চারশো বিশ টাকা।
চারশো বিশ। তারপরে চারশো পঞ্চাশ টাকা একটা মাল আছে প্রিন্ট করা
এটা বলো চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, হোলসেল।
আছে,
এটা তো ভাই আনকমন প্রোডাক্ট ভাই।
রেডিয়াস আনকমন,
হুম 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 এটা কিন্তু খুব পছন্দ হয়েছে আমার, মানে সফটের ভিতরে খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা কত টাকা ভাই?
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
ডাবল ফ্রেমের না ভাই?
হুম,
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম?
এটা আছে ছয়শো টাকা, ডাবল ফ্রেম বড় সাইজ।
ছশো টাকা। জাস্ট শেয়ার করে রাখেন, ভিডিওটা শেয়ার করে রাখেন। নিউ নিউ প্রোডাক্টগুলো কিন্তু আজকে ভিডিওতে আমরা দেখাবো, নিউ নিউ প্রোডাক্ট এটা।
এটা এটা আছে চারশো।
আচ্ছা আচ্ছা, পাঁচ চারশো টাকা পেয়ে যাবেন।
হুম, হচ্ছে নাপা রেক্সিন বলে আর কি, বিদেশি নাপা রেক্সিন বলে।
আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে?
এই আইটেমটা অনেক রানিং মাল।
দাম কত?
এটা তিনশো আশি টাকা।
তিনশো। হুম হুম হুম
মেয়েদের আর কি ছোট সাইজের এই একটা আইটেম।
ওকে, হুম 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 এগুলো কত টাকা দাম ভাই?
এগুলোর মধ্যে আছে শালি রেক্সিন বলে এটাকে,
এগুলো কত করে দাম?
এটা আছে চারশো টাকা।
চারশো টাকায় আপনারা এর ব্যাক প্যাক না ভাই, এগুলো পেয়ে যাবে চারশো টাকায় পেয়ে যাবেন।
জি, ব্যাকপ্যাক। জি, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। আবার কাপড়ের মধ্যে আছে, এটা আছে তিনশো আশি টাকা।
আচ্ছা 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 তিনশো আশি টাকা কাপড়ের ভিতরে,
জি, আবার এই যে এগুলো আছে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। ওকে,
এটা আছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা পড়বে।
এটা চারশো টাকা।
এগুলো সব এটা পেয়ে যাবেন মাত্র দুইশো আশি টাকা।
টাকা প্রিন্টের মধ্যে দুইশো আশি টাকা।
এগুলো কিন্তু অনেকেরই প্রয়োজন।
এটা আছে, এগুলা একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি, একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো দশ টাকা, হোলসেল দাম একশো আশি টাকা।
দুইশো দশ টাকা। জি,
এটা খুব দু তিন দিন ভয় লাগতে পারে।
এটা আছে একশো দশ টাকা।
একশো দশ টাকা, এটা পেয়ে যাবেন একশো দশ টাকা।
আবার এই যেগুলো সফটের মধ্যে আছে, এই ধরনের মধ্যে,
আচ্ছা আচ্ছা, হুম হুম এটা কত ভাই?
এটাও একশো দশ টাকা।
একশো দশ।
এই একটা আইটেম আছে।
এটা তো খুব ভালো ভাই কাপড়টা।
জি,
এটা কত ভাই?
এটা একশো দশ টাকা।
একশো দশ।
প্রবলেম নাই, এই ডিজাইনের একটা, এই ডিজাইন থেকে একটা, এখান থেকে একটা, কারণ আপনার ব্যাগ বিক্রি করতে হলে এক আইটেম নিলে হবে না, সব মিলিয়ে নিতে হবে।
হ্যাঁ হুম ইনশাল্লাহ চৌষট্টি জেলায় ইনশাল্লাহ মাল চলে যাবে। ভিডিওটা আপনি রেখে দেন, আর স্ক্রিনে দেন আমার ফোন করবেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
ইমো আছে,
আর সরাসরি যারা চকবাজার আসবেন, ঢাকা চকবাজার মুন্সিগঞ্জ প্লাজা আন্ডারগ্রাউন্ড লাস্ট দোকানটা।
এক নং গলি, নাহিদ এন্টারপ্রাইজ। জি
আর এই প্রতিষ্ঠানে কিন্তু তার পাশে কিন্তু ব্যাগের দোকান রয়েছে, এখান থেকে যদি দশ হাজার টাকা মাল নেন এখান থেকে নিতে পারবে।
জি, স্কুল ব্যাগ লাগলো, ওটা আমার চাচার দোকান আর কি, এখান থেকে নিতে পারবো, কোনো প্রবলেম নেই।
সো বন্ধুরা, এখন আমরা অবস্থান করছি Dhaka Chawkbazar Mrs Nahid enterprise, Madina market, Munsur Khan plaza, এক নম্বর গলি। মূলত এই প্রতিষ্ঠানে আপনারা সকল ধরনের ব্যাগ পেয়ে যাবেন, যত রকমের আধুনিক লেডিস ব্যাগ রয়েছে সকল ধরনের ব্যাগ পেয়ে যাবেন। আর মূলত ওনারা এই ব্যাগগুলো কিন্তু নিজস্ব কারখানায় তৈরি করা হয়। যারা আপনারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান, এই মার্কেটটা হলো ব্যাগের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। আপনি যখন মুন্সিখান প্লাজা আসবেন, মুন্সিখান প্লাজা মেন যে প্রথম নম্বর গলি, এই গলিতে লাস্টের দোকানটাই লাস্টের দোকানটাই পেয়ে যাবেন নাহিদ এন্টারপ্রাইজ। নাহিদ এন্টারপ্রাইজে আপনারা অসংখ্য ধরনের ব্যাগ পেয়ে যাবেন, বিশেষ করে লেডিস ব্যাগ। আর এই পাশাপাশি কিন্তু আপনারা এই প্রতিষ্ঠানে দামি দামি লেডিস ব্যাগ পেয়ে যাবেন। যেমন এখানে রয়েছে দেখেন বিভিন্ন কাপড়ের লেডিস ব্যাগ। এই ব্যাগগুলো আমরা প্রত্যেকটার কিছুটা ডিজাইন, কিছুটা কালেকশন, কিছুটা দামটা বলে দেওয়া হবে। তাছাড়া এখানে আর কিছু রয়েছে। আর এই সেম প্রতিষ্ঠানে তার পাশেই কিন্তু পেয়ে যাবেন school bag, college bag, travel bag, সকল ধরনের ব্যাগ। আপনি এখান থেকে লেডিস ব্যাগের কালেকশন নেবেন, তার পাশাপাশি স্কুল ব্যাগে নিতে পারবেন।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আজকে আমাদের সাথে পুরা ভিডিওতে কথা বলবে আরমান ভাই। আরমান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ। আপনাদের ব্যাগের প্রতিষ্ঠান মূলত এই যে মার্কেটটা মুন্সিখান প্লাজা, পুরো আন্ডারগ্রাউন্ডই ব্যাগের মার্কেট।
হ্যাঁ।
এখান থেকে তো চৌষট্টি জেলার মালগুলো যায় না ভাই?
হুম,
মূলত লেডিস ব্যাগ যতগুলো কালেকশন দেখতে পাচ্ছি, কিছু কিছু ব্যাগ তো আপনারা নিজস্ব কারখানায় তৈরি করা হয়।
আমাদের নিজস্ব কারখানা আছে
ওকে, সহজ ঠিকানা Munsur Khan plaza underground, Nahid enterprise.
underground. হুম,
ইনশাল্লাহ চৌষট্টি জেলায় কিন্তু মাল ভাই পাঠাচ্ছে। আর এই ব্যাগ দিয়ে আজকে প্রথমে শুরু করবো ভাই। এই ব্যাগগুলো তো নতুন আসছে না ভাই?
ভাই নতুন আসছে,
মানে এই ব্যাগগুলো কিন্তু বর্তমানে খুবই খুবই সুন্দর সুন্দর কালেকশন, অর্থাৎ ভাইরাল যতগুলো লোগো রয়েছে সে লোগো সহকারে কিন্তু পেন।
প্রিন্ট আছে, অনেকগুলো প্রিন্ট আছে।
আচ্ছা ভাই, কেউ যদি বলে যে আমি এগুলো তৈরি করে নিতে চাই, ডিজাইন দিল, তৈরি করে নিতে পারবে?
অবশ্যই অবশ্যই তৈরি করা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো রেটটা কেমন বলেন তো ভাই?
ঠিক আছে, এটা আপনার একশো ষাট টাকা করে ধরুন, ষাট টাকা।
একশো ষাট টাকা পার পিস। এগুলো আচ্ছা, এগুলো কিন্তু খুবই মানে কোয়ালিটি হিসেবে দাম হবে।
প্রিন্ট আছে, অনেকগুলো প্রিন্ট আছে। হ্যাঁ
কিছু আইটেমের দাম একশো আশি আছে, কিছু দেড়শো আছে।
হ্যাঁ, কাপড়ের ডিফারেন্স।
এটা কাপড়ের সাথে মানে ম্যাটার করবে আর কি ইনশাল্লাহ। একশো ষাট টাকা বর্তমান পার পিস।
হুম, অনেকগুলো প্রিন্ট,
অনেকগুলো কালার আছে ভাই, দেখেন অনেকগুলো কালারে কিন্তু আপনারা এই ব্যাগগুলো পেয়ে যাবেন একশো ষাট টাকা।
ষাট টাকা।
যারা নিতে চান ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন। হারান ভাই, তারপরে কি নাম? হারান না, আরমান ভাই।
আর হলো এগুলোর মধ্যে যে এগুলা,
আরমান ভাই, তারপরে কোনটা দেখাবেন? আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলা আছে।
এগুলো কাপড়ে না ভাই?
হ্যাঁ, এই কাপড়, এই ডিজাইন আছে অনেকগুলো ডিজাইন।
ডিজাইন কয়টা হবে? একটা। হুম হুম হুম।
এটি আছে যেমন কি নতুন ডিজাইন, এই যে, এই যে এটি আছে নতুন,
আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম হুম হুম, ওকে। তারপর?
এই যে এটাই,
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো আছে নতুন,
ওকে। তারপর
এগুলো আছে।
এগুলো কেমন হয়?
এগুলা ধরুন আপনাদের পাঁচশো ষাট টাকা ধরুন, ষাট টাকা।
আচ্ছা, এগুলো শুরু হয়েছে পাঁচশো ষাট টাকা। সর্বনিম্ন শুরু হয়েছে কয় টাকা থেকে?
সর্বনিম্ন একবারে আছে তিনশো তিরিশ টাকা পর্যন্ত।
তিনশো তিরিশ টাকা থেকে ব্যাগ শুরু হয়েছে।
হুম,
আপনারা এখানে সকল ধরনের ব্যাগ পেয়ে যাবেন। এই একটা কালার আচ্ছা, এটার দাম কি কম নাকি? এটা
এটা আছে তিন চারশো টাকা ধরে তুমি এটা।
চারশো টাকা ধরে দিবেন।
হুম, বিশ টাকা।
আচ্ছা, চারশো টাকা, চারশো বিশ বিক্রি করেন, চারশো টাকা দিবেন।
হ্যাঁ, চারশো টাকা ধরুন।
আচ্ছা আচ্ছা, চারশো টাকা।
এটাও আছে চারশো, সাইডে পকেট দেওয়া,
আচ্ছা, এগুলো মানে কোয়ালিটি কেমন বলেন তো? কি কাপড় ইউজ করেছেন এটাকে?
মানে এটা কাপড়
এটা কি কাপড় বলা হয়?
রেকি কাপড় বলে আর কি।
এটা কি কাপড় বলা হয়?
হুম, রেকি কাপড়।
ওকে, আচ্ছা, আরো দেখেন কালেকশন দেখেন ভাই।
যে আবার এই একটা কালেকশন আছে।
আপনারা জাস্ট স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ভাইয়ের কিন্তু হোয়াটসঅ্যাপে অনেকগুলো ছবি আছে, প্রত্যেকটা রেট সহ ছবি দেওয়া আছে।
হ্যাঁ, ছবি আছে। হ্যাঁ
হোয়াটসঅ্যাপে নক করলে ভাই কিন্তু আপনাকে দামটা জানিয়ে দেবেন ইনশাআল্লাহ।
অবশ্যই।
ওকে ভাই, তারপরে
যে আবার এই একটা ডিজাইন আছে নতুন,
হুম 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 ওকে, তারপরে দেখে দেন।
যে এটা আছে।
সবই কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন, এগুলো সবই কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম,
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, এগুলো কেমন হয়?
এমব্রয়ডারি আছে। এগুলো ধরো যে মোট তিনশো ষাট টাকা, ষাট টাকা,
তিনশো তিনশো ষাট টাকা। আচ্ছা, আমি একটা উদাহরণ দিই ভাই, এটা ছিল তিনশো ষাট, আর কোন একটা আইটেম এটা ছিল কয় টাকা?
অনেক বড় সাইজ। এটা চারশো টাকা, এটা ফিটিং দেওয়া।
দেখেন তিনশো ষাট আর চারশো কেন হলো ভাই বলেন তো?
আর চারশো। এটা একটু নর্মাল, আর এটা একটু ফিটিং, এর ফিটিংটা
নর্মাল থেকে এখানে দামি দামি কিছু এগুলো ব্যবহার করা হয়েছে, এটা ব্যবহার করা হয়েছে, যার কারণে চল্লিশ টাকা বেশি।
হ্যাঁ ফিটিং দেওয়া। হুম,
ফলে ব্যাগের দাম কিন্তু কোয়ালিটি অনুসারে হবে,
যেমন কি এর মধ্যে দুটা কাপড় আছে, এটা হচ্ছে এক নম্বর কাপড়, এটা একটু নর্মাল কাপড়, ওই জন্যই আর কি।
কিন্তু নর্মাল কাপড়, কাপড় অনুসারে কিন্তু দামটা হয়ে থাকে।
হ্যাঁ,
ওকে ভাই, আমরা দর্শকদের ভিডিও করার উদ্দেশ্য একটা, আপনারা যেন একটা ব্যাখ্যা করে ভিডিওটা দেখলে একটা আইডিয়া পেয়ে যান যে কাপড়গুলো কেমন, কেন দাম কম বেশি হয়। ওকে, তারপরে ভাই কত টাকা ভাই এটা?
এই মালটা আছে নতুন, এই মাল এটা ধরে দেবো পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকায় এই ব্যাগটা পেয়ে যাবেন না ভাই?
হুম,
পাঁচশো পঞ্চাশ। এটা কালার কয়টা হবে?
কালার হইব পাঁচ ছটা করে কালার হইব, পাঁচ ছটা।
মানে প্রত্যেকটা কালারই চার পাঁচটা কালার হবে।
হ্যাঁ,
আমার কথা হচ্ছে বন্ধুরা, যারা আপনারা ভিডিওটা দেখতেছেন জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ভাইয়ের নাম্বারে পাঠিয়ে দিলে এটার যে পাঁচটা কালার এটা পেয়ে যাবেন। ওকে,
এটা আছে যেমন কি এটা আছে বড় সাইজ চারশো টাকা, বড় সাইজ চারশো টাকা।
হুম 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 বড় সাইজ চারশো টাকা।
এই যে সেম কম দামিটা আছে এটা, এটা আছে আবার তিনশো আশি, আশি টাকা বড় সাইজ।
ওকে, হুম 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 তিনশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
আবার এগুলো আছে চারশো টাকা, বড় সাইজ, তিন চেম্বার চারশো, চারশো।
হুম হুম বড় সাইজ চারশো টাকা, তিন চেম্বার চারশো টাকা পড়বে। ওকে,
এগুলো আছে আবার তিনশো ষাট টাকা, ফিটিং দেওয়া তিনশো ষাট, সামনে জরগা।
তিনশো ষাট টাকা। হুম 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 তার পাশে
এটা আছে তিনশো আশি টাকা কাপড়ের।
তিনশো আশি টাকা কাপড়ে দেখেন, তিনশো আশি টাকা। জাস্ট স্ক্রিনশট দেন ভাই, দাম বেশি বললে কিন্তু এখানে মার্কেট তো অনেক আছে, দোকানও অনেক আছে, নিবে না কিন্তু, দাম একটু কম।
অনেক দোকান আছে না, আমাদের নিজস্ব কারখানার দিকে ওই জন্য কম আছে।
আচ্ছা আচ্ছা, যেমন এটা
এটা আছে আবার তিনশো সত্তর টাকা ফিটিং দেওয়া।
তিনশো সত্তর টাকা ভাই। ওকে,
আবার এগুলো আছে প্রিন্ট, হুম প্রিন্টের,
প্রিন্ট। আচ্ছা আচ্ছা, ওইটা কাপড় ভাই সুন্দর ভাই কিন্তু।
হুম এটা প্রিন্টের, এটা পাঁচশো টাকা।
কেমন দাম ভাই? পাঁচশো টাকা পার পিস পড়বে।
হুম
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে চারশো টাকা।
চারশো টাকা।
হুম এমব্রয়ডারি করা
হুম, পার পিস চারশো টাকা।
চারশো টাকা।
ওকে,
আবার এই মালটা আছে ওয়াশ,
ও কাপড়টা কিন্তু ভালো দেখেন, এটা তো খুবই সফট।
হুম চারশো টাকা।
এটা ই করেন তো, এই দেখেন একবারে সফট।
হুম
চারশো টাকা পার পিস।
চারশো।
কালার কিন্তু পেয়ে যাবেন।
কালার আছে অনেকগুলা।
আচ্ছা, তো অনেকগুলো কালার পেয়ে যাবেন। এখানে যেগুলো ব্যাগগুলো দেখালাম সবই কিন্তু কোয়ালিটি সম্পন্ন ব্যাগ। এই ব্যাগগুলো হোলসেল দামে আপনারা নিতে পারবেন। আচ্ছা, তার পাশে ভাই এখানে এখানে যেগুলো ব্যাগ রয়েছে সেগুলো বড় বড় ব্যাগ, যারা কলেজ স্টুডেন্ট, এগুলো কত করে ভাই?
এই যে এগুলো আছে বড় সাইজ চারশো পঞ্চাশ টাকা, বড় সাইজ ওভার ওয়াইজ চারশো।
কিন্তু অনেক বড় ভাই। আচ্ছা আচ্ছা, যারা স্কুল কলেজে বিভিন্ন ম্যাডাম রয়েছেন তারা কিন্তু ব্যবহার করে না ভাই।
হুম অবশ্যই চারশো পঞ্চাশ টাকা।
চারশো কয় টাকা? চারশো পঞ্চাশ, বিক্রি হবে কিন্তু সাতশো আটশো টাকা।
হুম বড় সাইজ।
তারপরে ভাই
এই মালটা আছে পাঁচশো টাকা, ফিটিং দেওয়া।
হুম পাঁচশো টাকা পার পিস।
হুম দোনোটারই ফিটিং।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা পার পিস পেয়ে যাবেন। ওকে,
এগুলো আছে আবার চারশো টাকা।
এগুলো চারশো টাকা, চারশো টাকা পার পিস পেয়ে যাবেন।
হুম
ঠিক আছে ভাই, তারপর কি দেখেন।
আবার এই একটা সিকলের মাল আছে, সিকল দেওয়া, দুটো পাশে দিয়ে সিকল দেওয়া আছে, চারশো পঞ্চাশ টাকা মাত্র, পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, চারশো পঞ্চাশ টাকা পিস পেয়ে যাবেন।
কালার আছে পাঁচটা কালার।
ওকে ভাই, ঠিক আছে।
এগুলো আছে আবার হ্যান্ডেলের, হ্যান্ডেল দেওয়া
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
মাত্র পাঁচ পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পার পিস, পার পিস পাঁচশো টাকা।
হুম আবার এগুলো আছে কম রেটের তিনশো আশি,
তিনশো আশি ভাই, আচ্ছা একটু পার্থক্য দেখান।
সিকল দেওয়া।
এটা বলছিলেন তিনশো আশি, আর এটা বলছিলেন কত?
হুম এটা দুটো দেবো পাঁচশো বিশ। এটা হ্যান্ডেল, হ্যান্ডেল হ্যান্ডেল দেওয়া।
পাঁচশো বিশ। দেখেন ব্যাগ কিন্তু পার্থক্য প্রায় দুশো টাকার কাছাকাছি পার্থক্য। এটা পার্থক্য হয় কোয়ালিটি অনুসারে। আর
যেমন কি এটার মধ্যে আবার সেম মডেল আছে, এদের এটা তিনশো নব্বই টাকা ধরুন, এটা এটা তিনশো আশি টাকা ধরুন।
এটা কত? আর এটা কত? কেন তিরিশ টাকা পার্থক্য কেন ভাই?
এদের এটা সামনে লোগো দেওয়া,
তো লোগো দেওয়া এই কাপড়টা ব্যবহার করছেন বলে তিরিশ টাকা দাম বেশি।
হুম হ্যাঁ। যেমন কি আবার এটা প্রিন্টেডটা আছে, এদের এটা চারশো প্রিন্ট, সেম মডেলের প্রিন্ট,
আচ্ছা আচ্ছা, হুম হুম হ্যাঁ হ্যাঁ, আবার আবার ব্যাখ্যা করে দেখায়।
প্রিন্টের। এটা হচ্ছে এটা এটা তিনশো আশি, এটা চারশো, এটা প্রিন্টের।
এটা ছিল তিনশো ষাট, তিনশো আশি, চারশো। তিনটের জন্য দাম বেশি না ভাই?
হ্যাঁ প্রিন্টের জন্য দাম বেশি।
ওকে ভাই, আজকে ভিডিওটা সবার পছন্দ হবে, যারা দেখতেছেন ভিডিওটা শেয়ার করে রাখেন, উপকারে আসবে। এটা বলছেন কত টাকা ভাই?
এটা ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম পিকল দেওয়া।
তার পাশে ছশো টাকা।
এটা আছে আবার ছয়শো। হুম ছয়শো।
আচ্ছা আচ্ছা, ছশো টাকা পেয়ে যাবেন। তারপর হুম হুম
যেমন কি আবার একটা ফ্রেমের হ্যান্ডেলের মাল আছে,
এগুলো কেমন দাম ভাই?
এটা হচ্ছে আটশো পঞ্চাশ। এটা সেম মডেল আবার আছে, এই যে এটা সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো সবই কিন্তু চায়না ব্যাগের কপি। দেখেন এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা যদি হুবহু চায়না হতো দাম হতো পনেরোশো দুই হাজার টাকা পাইকারিতে, খুচরা তো পঁচিশশো ছাব্বিশশো হতো।
হ্যাঁ,
এটা আপনারা পেয়ে যাচ্ছেন কত টাকা ভাই?
আটশো পঞ্চাশ। আর এটা হচ্ছে সাতশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
কুচি আর রিক্স।
আসলে দামটা কিন্তু বড় ভাই নিষেধ করছিল, তারপরে বলে দিয়েছে, নাহিদ ভাই নিষেধ করছিল। এই দামটা বলা হলো শুধুমাত্র যারা পাইকারি একটা আইডিয়া নেওয়ার জন্য।
হুম।
যারা আপনারা ঢাকা চক বাজার আসবেন ব্যাগে কেনাকাটা করার জন্য একটা আইডিয়া নিয়ে আসতে পারেন। এখন
আবার এই যে সেম মডেল আছে, এটা আছে চারশো বিশ, সেম মডেল ফ্রেম।
চারশো বিশ টাকা, ইয়েস। জেলা শহর থেকে যখন এত কষ্ট করে একটা দোকানের উদ্দেশ্যে রওনা দিবেন, দাম না পেলে যদি আপনার পছন্দ মতো দাম না হয় তখন কিন্তু আপনি হতাশা হয়ে যাবেন। যার কারণে ভাই দামটা বলা। আসলে আমাদের ভিডিওগুলো পাইকারি, শুধুমাত্র যারা পাইকারি তারাই কিন্তু ওনাদের প্রতিষ্ঠান নক করবেন। তারপরে ভাই
এই যে মালটা আছে চারশো বিশ টাকা জরি।
চারশো বিশ টাকা।
হুম, জরি।
আচ্ছা আচ্ছা, এটা চারশো, এটার দামটা উঠানামা করছে বলছিলাম ভাই, এগুলো দামটা উঠানামা করে চায়না যেহেতু ম্যাটেরিয়াল।
হ্যাঁ,
আচ্ছা, চারশো বিশ টাকা পরে আছে কি আরো?
চারশো বিশ।
হুম
যেমন কি একটা মাল আছে চারশো পঞ্চাশ টাকা কুচি।
হুম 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 চারশো পঞ্চাশ টাকা।
হুম।
ওকে, তারপর
এগুলো এগুলো আছে আবার আটশো, চায়নাটা কপি সেম মডেল।
আটশো টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আর জরিয়ালাগুলো কি একই দাম সবগুলো?
জরি এটা আছে পাঁচশো টাকা। এটা ফ্রেম।
এটা বলছিল চারশো বিশ টাকা ভাই।
হুম।
চারশো বিশ টাকা কোনটা?
এটা এটা চারশো বিশ, এটা হচ্ছে পাঁচশো।
আর এটা আশি টাকা, আশি টাকা বেশি কেন?
এটা এটা প্রিন্ট করা আর এটা ডাবল ফ্রেম প্রিন্ট। আবার জরকা আছে।
প্রিন্ট করা ডাবল ফ্রেম, আর ভিতরে জরকা আছে না?
হুম, আর জরকা আছে এই যে সামনে।
ও ভিতরে জরকা আছে, আচ্ছা সামনে জরকা আছে।
হুম, চারশো বিশ টাকা।
আর এর দাম চারশো, তাহলে যেটা যে দাম হবে তখন সে দামে নিতে পারবেন। ওকে ভাই, তার পাশে
এটা আবার এই একটা মাল আছে, একটার ভিতরে আরেকটা, চারশো বিশ টাকা মাত্র।
একটা ভিতরে একটা মানে
এই যে এটার ভিতরে আরেকটা আছে চারশো বিশ।
তো চারশো বিশ, এ একটা এ একটা, একের ভিতরে দুই, দুটা মিলে পেয়ে যাচ্ছেন চারশো বিশ টাকা।
হুম, চারশো বিশ টাকা।
চমৎকার ভাই। আরো কিছু আছে এরকম ব্যাগ? মূলত ফারহান ভাই যে দামটা বলতেছে, যে দামটা বিক্রি হচ্ছে মার্কেটে সে দামটা কিন্তু বলা হচ্ছে। এটা বলো
তারপরে চারশো পঞ্চাশ টাকা একটা মাল আছে প্রিন্ট করা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, হোলসেল দামে এই ব্যাগগুলো আপনারা নিতে পারবেন।
এগুলো আছে
এটা তো ভাই আনকমন প্রোডাক্ট ভাই।
রেডিয়াস আনকমন,
হুম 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 এটা কিন্তু খুব পছন্দ হয়েছে আমার, মানে সফটের ভিতরে খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা কত টাকা ভাই?
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার আছে পাঁচটা কালার।
চমৎকার, হাজার বারোশো টাকা সেল করতে পারবেন।
আবার একটা বড় মাল আছে
হুম হুম হুম
ডাবল ফ্রেম।
ডাবল ফ্রেমের না ভাই?
হুম,
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম?
এটা আছে ছয়শো টাকা, ডাবল ফ্রেম বড় ফ্রেম।
ছশো টাকা। জাস্ট শেয়ার করে রাখেন, ভিডিওটা শেয়ার করে রাখেন। নিউ নিউ প্রোডাক্টগুলো কিন্তু আজকে ভিডিওতে আমরা দেখাবো। নিউ নিউ প্রোডাক্ট, এটা কিন্তু অনেক ভারী আছে ভাই।
হুম,
এটা মনে হচ্ছে নতুন আসছে না, এই সপ্তাহে আসছে, একদম নতুন আইটেম।
এটা নতুন আছে,
দেখেন এই আইটেমের ছয়টা কালার হবে। আপনারা আসলে এই প্রোডাক্টটা নিতে চান ফোন দিবেন ভাই। এগুলো কেমন দাম? কাপড় তো খুব সুন্দর কাপড় ভাই,
এটা দামি কাপড়, এটা চায়না, এটা কফি আর কি। এটা এটা সাতশো টাকা।
হুবহু চায়না কপি না ভাই?
হুবহুর চায়না কপি। কয়টা কালার হবে ভাই?
হুম কালার হইব ছয়টা কালার আছে, চায়নাটা কপি।
ছয়টা কালার হবে, হুবহু চায়না কপি। আচ্ছা, তারপরে এটা দেখেন।
এই একটা মাল আছে ছোট,
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম দিচ্ছে?
এটা হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পেয়ে যাবেন।
এটার আবার এই যে এটা আছে চারশো টাকা ডিফারেন্স, এই যে এটা আছে চারশো।
চারশো টাকা। আচ্ছা আচ্ছা, পাঁচ চারশো টাকা পেয়ে যাবেন।
হুম
যারা নিতে চান তারা হোলসেল দামে নিতে পারবেন ইনশাল্লাহ। ওকে ভাই, তারপরে
আবার প্রিন্ট আছে, এগুলা প্রিন্টের চারশো টাকা, প্রিন্ট করা চারশো টাকা প্রিন্টের।
হুম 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 কত টাকা? চারশো টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, এরকম হাজারো আইটেম আছে বন্ধুরা। আমি আবার বলছি, ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, প্রত্যেকটা ব্যাগের আলাদা আলাদা ছবি তোলা রয়েছে, জাস্ট ফোন করবেন, কিন্তু দামটাও পেয়ে যাবেন, পেয়ে যাবেন। বলেন ভাই, এটা একটু সেমই মাল।
এটা হচ্ছে সিকল, সিকলের এটা ধরে দেবো তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, কত টাকা দিচ্ছেন ভাই? তিনশো পঞ্চাশ টাকা।
লক দেওয়া, এই যে লক দেওয়া এই দোকানে
আচ্ছা, এটা কি এই দোকানে নাকি এই দোকানে? আচ্ছা আসেন, আমরা এই দোকানে আসেন। এই একটা আইটেম দেখেন, চমৎকার একটা আইটেম, অনেক লং একটা বেল পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা আপনারা হোলসেল দামে কিন্তু পেয়ে যাবেন।
আছে। এটা হলো এটা
যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করে সোশ্যাল জেলা থেকে নিতে পারবেন।
সিকল মালগুলো।
ওকে ভাই, মূলত নাহিদ এন্টারপ্রাইজের মালিক কিন্তু নাহিদ ভাই। নাহিদ ভাই আসলে অনেক সময় কারখানা নিয়ে ব্যস্ত থাকে। এই প্রতিষ্ঠানে নাহিদ ভাই কে কে থাকবে আপনার প্রতিষ্ঠানে?
আপনার প্রতিষ্ঠানে আছে আরমান নামে আছে, আর ওই যে রকি, রকি দিকে আসো তো,
আরমান এই এই ভাই থাকবে, আর এই ভাই থাকবে না ভাই?
হ্যাঁ এরা দুইজন কন্টিনিউ থাকে।
মূলত আপনি না থাকলে এরা থাকবে,
আবার আরেকজন আছে আশিক নামে আছে।
ছোট ছেলে আছে, ও মেনটেন করে আর কি ইনশাল্লাহ। নাহিদ ভাই, আপনি কিন্তু একটা বডি দিয়েছিলাম, আপনি প্রায় বলছিলেন যে অনেক সার্ভিস দিয়েছেন, এক বছর আগে ভিডিও করেছিলাম ভাই।
জি
কাস্টমার কেমন সার্ভিস দিয়েছেন, হ্যান্ডেল কেমন করেছেন?
ইনশাল্লাহ ভালোই সার্ভিস
যেভাবে চেয়েছে সেভাবে পেয়েছে,
সেভাবে পেয়েছি, যেভাবে কালারগুলো বলছে ওইভাবেই দেওয়া হয়েছে আর কি, যেভাবে চেয়েছে।
মানে যে যেভাবে চেয়েছে আর কি। আর আপনি তো বলেছিলেন যারা দোকানে সরাসরি আসবে, কষ্ট করে যখন দোকানে আসবেন আপনি নেন এক পিস দুই পিস যেটা পছন্দ হয়, এই ব্যবস্থা রয়েছে নাকি সরাসরি দোকানে আসলে?
এটা সরাসরি যদি দোকান এসে পড়ে, কিন্তু এক পিস দুই পিস আমরা সেল করি না, যখন আমরা অবসর থাকি হয়তো তখন দেওয়া হয় আর কি, এছাড়া তো দেওয়া হয় না।
অনলাইনে হয় না। ইয়েস, আমি ওই কথাই বলতেছি, আপনারা ভিডিওটা শেয়ার করে রাখেন, সরাসরি দোকানে এসে আপনি এক দুই পিস নিতে পারেন। ভাই কিছু কালেকশন দেখে দেন ভাই, নাহিদ ভাই।
আপনার এগুলা সিকলের মধ্যে কিছু কালেকশন আছে, এই ধরনের মধ্যে পিওর মধ্যে একটা আছে, একটা আছে,
হুম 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 আচ্ছা ওকে, তারপরে দেখেন। হুম, এই সিকুলগুলো কিন্তু বর্তমান খুব রানিং চলতেছে।
এগুলা খুব রানিং আইটেম আর কি।
ওকে, তারপর
আবার এই যে এই আইটেমটা আছে খুব রানিং কুচির মধ্যে,
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা কি ভাই, কি কাপড় এখানে?
এটা হচ্ছে নাপা রেক্সিন বলে আর কি, বিদেশি নাপা রেক্সিন বলে।
আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে?
এই আইটেমটা অনেক রানিং মাল,
দাম কত?
এটা তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, বিক্রি করবেন সাতশো টাকা।
জি।
তারপরে
আবার এগুলো আছে তিনশো বিশ টাকা।
আচ্ছা তিনশো বিশ টাকা।
জি।
ওকে,
আবার আপনার জরির মধ্যে নিলে এটা আছে
হুম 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 এগুলো এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
এগুলোর মধ্যে আছে। জি, এগুলো আছে, এটা প্লেনও আছে, দুই রকম কোয়ালিটির মধ্যে আছে,
আচ্ছা আচ্ছা ভাই, আপনার আপনি যেগুলো রেট বলেছেন এগুলো রেট তো খুব বেশি উঠানামা হয় না, যেহেতু আপনার কারখানায় তৈরি।
উঠে নামা হয় না। জি, আমার কারখানায় তৈরি,
যে দামে বলা হয়েছে ইনশাল্লাহ এই দাম পাবেন, বরং আরো কিছু কম পাবেন দোকানে আসলে।
কম পাবেন না, দোকানে আসলে অবশ্যই ওটা কনসিডার করা হবে।
আচ্ছা, আর আপনার কাছে রেডিমেড তৈরি করে নিতে পারবে।
জি, এগুলোর মধ্যে কিছু ব্যাকপ্যাকের মধ্যে আছে, এই ধরনের মধ্যে মেয়েদের আর কি ছোট সাইজের এই একটা আইটেম, এগুলোর মধ্যে আছে শারীরিক সিম্বল, এটাকে
ওকে ভাই, তারপরে আচ্ছা আচ্ছা হুম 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 ওকে হুম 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 এগুলো কত টাকা দাম ভাই? এগুলো কত করে দাম?
এটা আছে চারশো টাকা।
চারশো টাকায় আপনারা এর ব্যাক প্যাক না ভাই, এগুলো পেয়ে যাবেন চারশো টাকায় পেয়ে যাবেন।
জি, ব্যাকপ্যাক। জি, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনে আপনারা এই মালগুলো নিতে পারবেন। দেখেন চমৎকার।
জি, এটার মধ্যে আবার কাপড়ের মধ্যে আছে, এটা আছে তিনশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, তিনশো আশি টাকা কাপড়ের ভিতরে,
জি, আবার এই যে এগুলো আছে তিনশো ষাট টাকা,
তিনশো ষাট টাকা। ওকে,
এটা আছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আবার এগুলা এমব্রয়ডারির মধ্যে আছে একটা,
হুম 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 হোলসেল দামে পেয়ে যাবেন। আচ্ছা নাহিদ ভাই, তারপরে এদিকে ব্যাগ দেখাবেন নাকি? এগুলো কিছু কম দামের ভিতরে।
এগুলা কমার মধ্যে যারা চায়, সবাই তো দামি নেয় না, কমার মধ্যে কিছু আছে, যেমন এগুলো আছে দুশো ষাট টাকা, কম দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
হুম হ্যাঁ, অনেকে চায়। হ্যাঁ, তিনশো ষাট টাকা, দুইশো ষাট, দুইশো ষাট টাকায় ব্যাগ দেখেন চমৎকার, দুইশো ষাট টাকা। ওকে ভাই,
যে এটার মধ্যে আবার আরেকটা আছে, এটা আছে কাপড়ের দুশো আশি টাকা,
দুইশো আশি টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন দুইশো আশি টাকা।
এটা আছে দুশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন দুইশো নব্বই টাকা।
তারপরে যে এটা আছে দুশো ষাট টাকা।
এটা কি দুশো ষাট টাকা ভাই?
জি, দুশো ষাট টাকা।
আচ্ছা, দুইশো ষাট টাকা ব্যাগ দেখেন, দুইশো ষাট টাকা। পাঁচশো টাকার ব্যাগও আছে, আবার দুইশো ষাট টাকা ব্যাগও আছে দেখেন।
জি, সব ধরনের আছে, কারণ একটা দোকান চালাতে তো এক রেটের মাল দিয়ে হয় না, সব মাল মিলিয়ে রাখতে হয়।
হুম, আচ্ছা, রাখতে হয়, ইয়েস।
এগুলোর মধ্যে আছে, এটা তিনশো চল্লিশ টাকা।
এটা কেমন দাম ভাই? তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
জি
আমি জাস্ট কয়েকটা দেখিয়ে দিচ্ছি ভাই, আগের মতো তো আপনার।
জি, আপনার যেটা যেটা হয় ওটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, অবশ্যই এসে পাইয়ে যাবেন,
হ্যাঁ হ্যাঁ, আর আপনার হোয়াটসঅ্যাপে নক করলে ভাই সকল ধরনের ব্যাগের দাম সহ পেয়ে যাবে না?
সব পেয়ে যাবে আর কি।
যেহেতু আপনার হোয়াটসঅ্যাপে অলরেডি আগে বলেছিলেন লিস্ট আছে আর কি। আচ্ছা, এটা কেমন দাম ভাই?
এটা চারশো টাকা।
চারশো টাকা পড়বে। এগুলো সবই হোলসেল দামে পেয়ে যাবেন।
লহরও ডিজাইন আছে আর কি, ডিজাইনের শেষ নেই, ডিজাইন আছে।
হুম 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 চারশো টাকা দামে পেয়ে যাবেন।
আবার এ ধরনের মধ্যে এই মালগুলো এখন বর্তমানে ভালো চলতে আছে আর কি।
হুম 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 ওকে,
এর মধ্যে হরও ডিজাইন আছে। তারপরে আপনার একটা এগুলোর মধ্যে আছে কম দামি দুশো আশি টাকা, দুশো আশি টাকা প্রিন্টের মধ্যে
হুম হুম দুইশো আশি টাকা। এটা পেয়ে যাবেন মাত্র দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা।
এগুলো কিন্তু অনেকেরই প্রয়োজন। তারপরে ভাই দেখেন ভাই,
তারপরে আপনার পাতলা এই কম দামি মালগুলো আছে,
হুম হুম হুম
এই ধরনের মধ্যে আছে, এগুলা একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি, একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, তার পাশে ভাই একশো আশি টাকা।
বানা ভ্যাকসিনের আছে না দেখ,
সর্বনিম্ন এই ব্যাগ কত টাকা থেকে শুরু হয়েছে?
সর্বনিম্ন এগুলো একশো পঞ্চাশ থেকে শুরু হয়েছে।
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, দুইশো বিশ টাকা।
এটা আছে দুইশো বিশ টাকা, এটা লং ফিতা সহকার। আবার সেম মালটা যে লং ফিতা ছাড়া আছে একশো আশি টাকা।
আচ্ছা, লং ফিতা রয়েছে কত টাকা? একশো আশি টাকা। ওকে,
তারপরে এগুলো আবার সিঙ্গেল আছে দুইশো দশ টাকা।
আচ্ছা, মাত্র দুইশো দশ টাকা হোলসেল দামে পেয়ে যাবেন।
জি,
কোয়ান্টিটি বেশি নেবেন আরো কিছু কম পাবেন।
হোলসেল দামে পেয়ে যাবে।
তার পাশে ভাই, ভাই কিছু পার্স দেখাবেন নাকি?
আর জি, পার্সের আইটেমের মধ্যে কিছু আছে,
হুম হুম হুম
এগুলো আছে কমের মধ্যে সত্তর টাকা, এগুলো সত্তর টাকা।
কত করে ভাই? পার পিস সত্তর টাকা। আসলে রেটগুলো প্রায় সেম, সবারই সেম হয় ভাই, এগুলো কিন্তু সব জায়গায় প্রায় সেম।
জি,
এগুলো কত করে?
এটা একশো আশি টাকা।
একশো আশি টাকা। এটা খুব দু তিন দিন ভয় লাগতে পারে।
এটা আছে একশো দশ টাকা।
একশো দশ টাকা, এটা পেয়ে যাবেন একশো দশ টাকা।
আবার এই যেগুলো সফটের মধ্যে আছে এই ধরনের মধ্যে,
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এটা কত ভাই?
এটাও একশো দশ টাকা।
একশো দশ।
এই একটা আইটেম আছে, জি,
এটা তো খুব ভালো ভাই কাপড়টা। এটা কত ভাই?
এটাও একশো দশ টাকা।
একশো দশ।
এগুলো আছে সিকলের মধ্যে
হুম হুম হুম। এটা কত ভাই নাহিদ ভাই?
একশো দশ টাকা, এগুলো একশো দশ টাকা।
একশো দশ টাকা।
আবার এটা আছে পঁচাশি টাকা।
হুম হুম হুম। পঁচাশি টাকা পার পিস পড়বো।
জি, আবার এই ধরনের মধ্যে আছে,
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। এটা কত করে ভাই?
এগুলো একশো দশ টাকা, এটাও একই রেট।
একশো দশ টাকা। এগুলো পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা।
জি,
সো বন্ধুরা, যারা নাহিদ এন্টারপ্রাইজ আসতেছেন, আবারও বলছি মুনসুর খান প্লাজা, মুনসুর খান প্লাজা আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন।
কলেজ ব্যাগগুলো কি দেখছিলেন ওই পাশে?
এগুলো ব্যাগগুলো ভাই কত নাহিদ ভাই?
এগুলা আশি টাকা।
মাত্র আশি টাকা পার পিস পড়বে। চৌষট্টি জেলা থেকে ইনশাল্লাহ ব্যাগগুলো নিতে পারবেন।
আপনাদের আমাদের পাশাপাশি দুইটা দোকান আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই সবই দেখিয়েছি, সবই হাই কোয়ালিটি, সবই হাই কোয়ালিটি, যাই সমস্যা নেই ইনশাল্লাহ সবই দেখানো হয়েছে।
এসব আইটেম তো আগে দেখাইছিলেন, এই আইটেমগুলো এইটা
এই ব্যাগগুলো সব দেখানো হয়েছে ভাই, ইনশাল্লাহ সবই দেখিয়েছি। আর যারা নিতে চান এই ব্যাগগুলো, একটু এই ব্যাগ দেখাতে পারেন, বড় ব্যাগ দেখাতে পারেন,
এটা তো দেখাইছি এখানে,
না সবই দেখানো হয়েছে ভাই। এটা দেখানো হয়েছে কি? এগুলো দেখাইছি।
এগুলো সিকল মাল এখানে দেখানো হয়েছে।
ওকে ভাই, নাহিদ ভাই ইনশাল্লাহ বড় একটা ভিডিও হয়েছে। মালগুলো নেওয়ার সিস্টেম বলেন ভাই, কিভাবে মালগুলো পাঠান আপনি?
জি, আপনার ওই যে কুরিয়ার করে ট্রান্সপোর্ট, কেউ সুন্দরবনে নেয় এসে পরিমাণ নেয়, অথবা ট্রান্সপোর্টে নিলে ওটা কস্টিং খরচটা কম হয়, অথবা কন্ডিশনও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে করেন বিশ হাজার টাকা মাল দেখালো আপনার কাছে, কয় হাজার টাকা দিতে হবে?
জি, দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা কন্ডিশন লিখে দেবো,
কয় হাজার? দুই হাজার টাকা দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে নেওয়ার ব্যবস্থা রয়েছে।
মাল হাতে পেয়ে তারপর টাকা
আপনার কাছ থেকে বিশ হাজার টাকার মাল নেওয়ার পর আমার এই মালটা চলতেছে না ভাই, ওই আমাদের গ্রামে চলতেছে না, তখন কি করবেন?
ওটা রিটার্ন দিতে পারবে, অন্য মাল নিয়ে যেতে পারবে, এই সুযোগ রয়েছে।
এখান দিয়ে আটা প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ, এই সুযোগ রয়েছে। সো বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে রাখেন, চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে কন্ডিশন মাল নিতে পারেন। ভাই নাহিদ ভাই, এখানে কিন্তু হাজারো প্রতিষ্ঠান, আপনি সবসময় বলেন যে আমার দর্শক মানে এমনি রেগুলার কাস্টমার যারা আসে তাদের কাছে রাখেন ধরেন রেগুলার রাখেন তিনশো দশ টাকা, আর যারা ভিডিও দেখে আসে তাদের কাছে দশ টাকা হলে কম রাখেন আপনার, ছাড় আছে।
জি জি, অবশ্যই দশ বিশ টাকা ছাড় আছে। ওটা যে আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই ওটা দশ ছাড় আছে, দশ টাকা ছাড় আছে,
জাস্ট আপনারা ফোন দিবেন। আর আবারও বলছি, দুই তিন পিস ছয় পিস প্রত্যেকের ডিজাইন থেকে নিতে পারবেন।
নিতে পারবে।
শুধু যে এখানে ছয়টা নিতে হবে তা না, আপনি এই ডিজাইন থেকে একটা নেন।
তা না, আপনি ডিজাইন মিলে এক ডজন নেন, প্রবলেম নাই। এই ডিজাইনের একটা, এই ডিজাইন থেকে একটা, এখান থেকে একটা, কারণ আপনার ব্যাগ বিক্রি করতে হলে এক আইটেম নিলে হবে না, সব মিলিয়ে নিতে হবে।
হ্যাঁ হুম ইনশাল্লাহ চৌষট্টি জেলায় ইনশাল্লাহ মাল চলে যাবে। ভিডিওটা আপনি রেখে দেন, আর স্ক্রিনে দেন আমার ফোন করবেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
ইমো আছে
আর সরাসরি যারা চকবাজার আসবেন, ঢাকা চকবাজার মুন্সিগঞ্জ প্লাজা আন্ডারগ্রাউন্ড লাস্ট দোকানটা।
এক নং গলি, নাহিদ এন্টারপ্রাইজ। জি
আর এই প্রতিষ্ঠানে কিন্তু তার পাশে কিন্তু ব্যাগের দোকান রয়েছে, এখান থেকে যদি দশ হাজার টাকা মাল নেন এখান থেকে নিতে পারবেন।
জি, স্কুল ব্যাগ লাগলো ওটা আমার চাচার দোকান আর কি, এখান থেকে নিতে পারবে, কোনো প্রবলেম নাই।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।